সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় কীর্তনিয়া সুমন ভট্টাচার্যের কণ্ঠে একটি কীর্তন গান বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। সেই ছোট্ট একটি কীর্তনের অংশ নিয়ে কিছু মানুষ সোশ্যাল মিডিয়ায় রিলস ভিডিও বানাতে শুরু করেছে, যে যে যার মতো পারছে নেচে দিচ্ছে ধেই ধেই করে। চৈতন্য চরিতামৃতের এই ছোট্ট অংশটিতে বলা হয়েছে, নিত্যে যাহা যাহা পরে প্রভুর পদতল, শশাগার শৈল মহি করে টলমল। অর্থাৎ নৃত্য করার সময় গৌরাঙ্গ মহাপ্রভুর চরণতল যেই স্থানে যখন যখন পতিত হয় তখন শশাগর শৈলমহি করে টলমল। শশাগর সাগর সঙ্গে মানে সাগর, শৈল মানে পর্বত এবং মহি মানে পৃথিবী যেন টলমল করছে তার ভাবের ভঙ্গিতে, তার নৃত্যের ভঙ্গিতে। এখানে কোনো লইলাপ্পার কথা বলা হয়নি, কিন্তু কিছু মানুষ আপত্তি করছে যে আমাদের ধর্মে নাকি আঘাত আসছে, আমাদের ধর্মের নাকি অবমাননা হচ্ছে। এই ছোট্ট অংশটি নিয়ে কিছু মানুষ রিল ভিডিও বানাচ্ছে, তারা খুব খারাপ করছে। হ্যাঁ ভাই, খারাপ করছে সেটা মানলাম যে কীর্তন মানে এইরকম ধেই ধেই করে নাচা নয়, কীর্তন মানে লইলাপ্পা নয়, কীর্তন মানে ভক্তি, কীর্তন মানে জ্ঞান, কীর্তন মানে চেতনা। কিন্তু কীর্তন মানে এরকম নৃত্য নয়, অবশ্যই এটা অনুচিত। কিন্তু আরেকটা কথা বলে যায়, কীর্তন মানে যেমন এইরকম ধেই ধেই করে নাচা নয়, সেই রকম আপনারাও মনে রাখবেন, আপনাদের পাড়া গায়ে যখন কীর্তনের অনুষ্ঠান হয় আপনারাও তার থেকে ভালো কিছু নিন। ওই রকম শেষের দিনে যেদিন কীর্তন শেষ হয়ে যায়, মানুষ মেয়ে শিল্পী নিয়ে আসে তো বেশি করে, আপনারা রাগ করবেন না, এটাই সত্যি। কী জন্যে? নাচার জন্যে। কিছু মানুষ নাচে, ভক্তিতে নাচে, আবেগে নাচে, কীর্তনের সঙ্গে নাচে, নাচুন, নিজেকে ভক্তিতে উজাড় করে দিন, কিন্তু মদ্যপান করে হরিবাসরে নাচবেন না। কথাটা শুনতে হয়তো খারাপ লাগছে, কিন্তু কি জানেন তো, সত্যি কথা বলতে বর্তমান পরিস্থিতি এমন জায়গায় দাঁড়িয়ে বেশিরভাগ মানুষ কীর্তনের আসরে মদ খেয়ে নাচানাচি করে, দাঁড়াতে পারে না, হেলে দুলে হেলে দুলে এমন ভাবভঙ্গি করে, আর একটা হোক, আর একটা হোক, আর একটা হোক, সেই গানটা ও রাধে ও রাধে। আরে ভাই, তোরা এখানে অর্কেস্ট্রা করছিস না কীর্তন করছিস? নাচুন, কিন্তু মদ্যপান করে নয় ভাই। ধর্মের অবমাননা কেউ বাইরে থেকে এসে করে না, আমাদের ধর্মের অবমাননা আমরাই করছি। ছোটো ছোটো কীর্তনের অংশ নিয়ে রিলস বানিয়ে কীর্তনিয়া থেকে ভাড়া করে এনে তাকে অর্কেস্ট্রার মতো ব্যবহার করছি, যেন তারা বড় গানের শিল্পী এসছে, তাদের এই গান করাচ্ছি, সেই গান করাচ্ছি, রিকোয়েস্ট করাচ্ছি। কীর্তন মানে কি শুধু নাচা? যাই হোক, সেটা আপনাদের ব্যাপার ব্যক্তিগত, আমি যতটুকু বলা বললাম। যাই হোক, বাংলার এই কীর্তনকে নিয়ে ছ্যাবলামি করবেন না। কীর্তন না ভালো লাগে শুনবেন না, কিন্তু কীর্তন নিয়ে যেখান সেখান ধেয়ে ধেয়ে করে নেচে দেওয়া, কীর্তনের আসরে কীর্তনিয়াকে এই গান করতে বলা, সেই গান করতে বলা, আরে ভাই তোরা যদি গান শুনবি তাহলে বড় বড় শিল্পী নিয়ে আয়, কীর্তন কেন করাচ্ছিস? কীর্তন তো শুধু শুনে ধেয়ে ধেয়ে করে মদ খেয়ে নাচার জন্য নয়। যাই হোক, যদি ভুল কিছু বলে থাকি মাফ করবেন। নমস্কার।